নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজও এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা অনেকেই জানা আছে, অনেকেই অজানা। তো আজকে খুবই সুন্দর রেসিপিটা, খুবই মজাদার। শীতের তো অনেক রকম সবজি অনেকে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, তবে এটা একটা ভালোবাসতে পারবে যদি এটা এইভাবে বানাও। অনেকেই মূলো ভালোবাসে না, তো আজকে আমি বানাবো মূলা ডাল। তো মূলোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ডাল, মুগ ডাল। মুগ ডালটা কড়াইয়ে ভালোভাবে ভেজে নেব। আর এই যে মূলোগুলো খোসাগুলো ছাড়িয়ে এইভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি, পাতলা করে, খুব পাতলা না, একটু মোটা, এক গাঁট সমান। ডালগুলো এইভাবে লাল একটু রোস্ট করে নেবো, ভেজে নেবো। একটা ভাজা গন্ধ আসবে তখন তুলে নেবো। মুগ ডালের যা খুশি বানাও, অবশ্যই একবার ভেজে নেবে, তাহলেই মূলোর ডাল বানাও আর যা ডাল তার আসল যে স্বাদ গন্ধ সেটা স্মেলটা পাবে, যে ফ্লেভারটা আসে মুগ ডালে সেই ফ্লেভারটা একটু ভাজার পরই পাবে। তো ডালটা ভেজে তুলে নিলাম। এবারে প্রেশার বসিয়ে দিচ্ছি। প্রেশারে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে এবারে ডালটা ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে ভালোভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়ে আমি ডালটা ডালটাই দিয়ে দিচ্ছি। ডালটা এবার প্রেশারে দিয়ে দিচ্ছি। আর এই যে ডালের বাটিটাও ধুয়ে জালে আটকে ছিল সেগুলো দিলাম। এবারে আর এইবারে মুগ মূলো কুচিগুলো দিয়ে দিলাম। কুচি কুচি কেটে রাখা মূলোগুলোও দিয়ে দিচ্ছি। এবারে প্রেশার ঢাকনাটা দিয়ে দেবো। প্রেশারের ঢাকনাটা দিয়ে এবারে দুটো সিটি মেরে নেবো। আর হো, আর একটা জিনিস ভুলে গিয়েছিলাম, এই যে একটু হলুদ দিয়ে দেবো বলে, একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার প্রেশারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। দুটো সিটি মারা পর্যন্ত অপেক্ষা করব। দুটো সিটি মারা হয়ে গেছে আমার। দেখো ডালটা কত সুন্দর কালার এসে গেছে আর খুব সুন্দর একটা বয়েল সিদ্ধ হয়ে গেছে দুটো সিটিতেই। এবারে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ থেকে তিন চামচ মতন তেল দিয়ে দিলাম। বললাম একটু তেল বেশি দিলে তিন চামচ মতন তেল দিলাম। তেলটা একটু নাড়াচাড়া করে গরম দিলাম। এবার ফোড়ন হিসাবে দেবো শুকনো লঙ্কা, একটু রাঁধুনি ফোড়ন দেবো। নিরামিষ যেহেতু বানাচ্ছি, নিরামিষ দিনে রাঁধুনি ফোড়ন দিলে ডালের দারুণ একটা সুন্দর স্মেল হয়, যেটা বাচ্চাদের খেতে ভালো লাগে, তো বড়োদেরও ভালো লাগে। তো প্রথমে লঙ্কাটা, শুকনো লঙ্কাটা তেলে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়নটা, এটাও নেড়ে চেড়ে নেবো। ডালের কিন্তু মেন স্মেল বলো, ডালের স্বাদ আসে এই মেন ফোড়নেই। তো এই ফোড়নটা এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর দিলাম একটু জিরা, একটু জিরাও ভেজে নিচ্ছি, জিরা ফোড়নও দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, একটু সাদা জিরেও দিয়ে দিয়েছি আর একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। আবার তেলে নাড়াচাড়া করে নিলাম। আর দিলাম একটু আদা কুচি, মানে আদা ঘষে দিয়েছি একটু, এক চামচ মতন। দিয়ে দিলাম এক চামচ হলুদ। নুনটা যেহেতু ডালে দেওয়াই আছে আগে থেকে, নুনটা এখন আর দিলাম না। তেলে হলুদ, লঙ্কা আর জিরা আর রাঁধুনি ফোড়ন দিয়ে আর দিয়ে এগুলো একটু ভেজে নিলাম। দেখো এবারে ডালটা দিয়ে দেবো। ডালেও আমি একটু হলুদ দিয়েছিলাম, আর কিন্তু তাই জন্য অল্প একটু হলুদ এতে তেলেও দিয়েছি। দেখো তাতে সুন্দর একটা কালার এসছে। আর মশলাটা যে ডালের যে ফোড়নটা মেন সম্বারটাই মেন ডালের সুন্দর স্মেল আসে। তো ডালটা দেখো কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। যখন তোমরা বানাবে অবশ্যই তারা অবশ্যই তোমরাও স্মেলটা পাবে। আর একটু দিয়ে দিচ্ছি চিনি। মুগ ডালে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর নিরামিষ দিনে ডালটা তো এইভাবে দেখো একটু মিষ্টি মিষ্টি, তাই একটু চিনি দিলাম। আমার ডালটা একটু ফুটে আসতেই তৈরি হয়ে গেছে। দেখো ডালটা কত সুন্দর ঘন ঘন। আর এটা মূলোর ডাল বলে কেউ বুঝতেই পারবে না, মানে খেলে যে মূলোর গন্ধ কিছুই পাবে না। খুব সুন্দর একটা নতুন শীতকালের একটা সবজির রেসিপি। তো দারুণ, তোমরাও তো সব রকম শীতকালে নানা রকম সবজি হয়, সেই সবজি থেকে নানা রকম রেসিপি বানাবে। তো অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা অনেক অনেক ধন্যবাদ সকলকে। তো আমার রেসিপি তৈরি হয়ে গেছে মূলো ডাল। তো মূলো ডাল নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করো, গরম ভাতে এই মূলা ডাল তার রেসিপিটা দারুণ লাগে, শীতকালে পুরো জমে যায় এই ডাল দিয়ে ভাত। তো আজকের মতন এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে।